নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশ, সর্বোচ্চ বেতন দ্বিগুণ হয়ে এক লক্ষ ছাপ্পান্ন হাজার, সর্বনিম্ন ষোলো হাজার পাঁচশো টাকা। অর্থ উপদেষ্টার চূড়ান্ত সিদ্ধান্তে কার্যকর হল পনেরো গ্রেড কাঠামো। নবম পে স্কেলের সর্বশেষ আপডেট জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। অবশেষে সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের বেতন তালিকা প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা এই নতুন পে স্কেলটি দেশের লাখো সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে আজই প্রকাশিত হয়েছে এই বেতন কাঠামো। জানা গেছে, এই কাঠামোতে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বেতন দ্বিগুণ করা হয়েছে। নতুন এই বেতন কাঠামো অনুযায়ী সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন ধরা হয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, যা আগের তুলনায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন দ্বিগুণ হয়ে ষোলো হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এই নতুন কাঠামোতে প্রথমবারের মতো ন্যায্যতার ভিত্তিতে উচ্চ ও নিম্নপদস্থ কর্মকর্তাদের বেতনের ব্যবধান অনেকটাই কমিয়ে আনা হয়েছে। এর ফলে সরকারি কর্মচারীদের মধ্যে এক ধরনের বৈষম্যমুক্ত বেতন কাঠামো গড়ে উঠবে বলে আশা করা হচ্ছে। অর্থ উপদেষ্টা এক সংবাদ সম্মেলনে জানান, এই নতুন বেতন কাঠামো প্রণয়নের মূল উদ্দেশ্য ছিল সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত করা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা। দেশের সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনা করে এই কাঠামো তৈরি করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়ে তার প্রতিক্রিয়া বলেন, আমরা এমন একটি কাঠামো তৈরি করেছি যা শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, বরং পুরো প্রশাসনিক অবস্থাকে আরও কার্যকর ও মানবিক করবে। তিনি আরও জানান, নতুন এই কাঠামো বাস্তবায়ন হলে অফিস আদালতের কর্মপরিবেশে ইতিবাচক পরিবর্তন আসবে এবং কর্মীদের মনোবল বাড়বে। নতুন কাঠামো অনুযায়ী আগের বিশ গ্রেডের পরিবর্তে এখন কার্যকর হচ্ছে পনেরো গ্রেড কাঠামো। এর ফলে প্রশাসনিক জটিলতা অনেকটা কমে যাবে এবং পদোন্নতির ধারা আরও সহজ হবে। প্রতিটি গ্রেডে বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে আধুনিক অর্থনৈতিক কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে। শুধু বেতন নয়, এই কাঠামোতে বিশেষ ভাতা, আবাসন সুবিধা এবং চিকিৎসা ভাতার ক্ষেত্রেও পরিবর্তন আনা হয়েছে।
অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবার বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, উৎসব ভাতা সহ প্রায় সব ভাতাতেই উন্নয়ন আনা হয়েছে। বিশেষ করে জেলা ও উপজেলা পর্যায়ের কর্মচারীদের ভাতার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যাতে তারা ঢাকার বাইরে থেকেও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন। এছাড়াও পেনশন সুবিধা ও গ্র্যাচুইটি হিসেবেও কিছু সংশোধন করা হয়েছে, যা অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য সুখবর বয়ে আনবে। বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন পে স্কেল বাস্তবায়ন হলে কর্মচারীদের ক্রয়ক্ষমতা বৃদ্ধি পাবে, যা দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। একই সঙ্গে সরকারি চাকরিতে নতুন করে আগ্রহ তৈরি হবে এবং দক্ষ মানব সম্পদ টিকিয়ে রাখা সহজ হবে। সবশেষে বলা যায়, নবম জাতীয় পে স্কেল একটি নতুন বেতন কাঠামো নয়, বরং এটি একটি যুগান্তকারী পদক্ষেপ, যা দেশের সরকারি প্রশাসনকে আরও আধুনিক, সুশৃঙ্খল ও দায়িত্বশীল করে তুলবে। এই স্ক্রিপ্টের কিছু গুরুত্বপূর্ণ দিকগুলো এক নজরে দেখে নেওয়া যাক। সর্বোচ্চ গ্রেডে বেতন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, সর্বনিম্ন গ্রেডে ষোলো হাজার পাঁচশো টাকা। গ্রেড সংখ্যা বিশ থেকে কমিয়ে পনেরোটি করা হয়েছে। সব ভাতা বৃদ্ধি, বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা ও উৎসব ভাতা অন্তর্ভুক্ত। পেনশন ও গ্র্যাচুইটি সুবিধায় পরিবর্তন, অবসরপ্রাপ্তদের জন্যও সুখবর। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।